আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন আরেকটা ভিডিও। আর আজকে আমরা দেখাবো ক্লাস তৃতীয় শ্রেণীর বাংলা, আমার বাংলা বইয়ের পাঠ-৪, আবার পড়ি কারচিহ্ন। তো এখানে কারচিহ্নের যে বিষয়টা সেটা আমি একটু দেখাচ্ছি। আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। তারপরে এখানে বর্ণ আছে কিছু, ক, জ, যেটা আমরা বর্গজ নামে চিনি, ত, প, ম। এখন এখানে পড়ার বিষয়টা হবে এই প্রতিটার জায়গায় ক দিয়ে এটাকে বলবে, আবার ক দিয়ে এই, ক দিয়ে এরকম করে করে আমরা এখানে লিখব। কীরকমভাবে? কয় আকারে কা, কয় রসিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় রসুকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় রি ক্রি, কয়কারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ঔকারে কৌ। ঠিক আবার জ দিয়ে জয়কারে যা, জয়রসিকারে জি, জয় দীর্ঘিকারে জি, কয় জয়রসুকারে জু, জয় দীর্ঘকারে জু, জয় রি রি, জয় একারে জে, জয় ঐকারে জই, জয় ওকারে জো, জয় ঔকারে জৌ। তারপরে ত দিয়ে তয় আকারে তা, তয় রসিকারে তি, বা এরকম করে আমরা পড়তে পারি। এবং আরেকটা মজার ব্যাপার হলো নিচে শব্দগুলো কারচিহ্ন যোগ করে শব্দ বানাই, ঠিক আছে? এরকম করে কিন্তু আমরা মোটমাট প্রথম পড়াটা ইয়ে করলাম। এরপর কয় আকারে কা, কয় রসিকারে কি, কাকি হয়ে গেল। তারপরে আরও একটা জিনিস দিতে পারি, কয় আকারে কা, ক, কাক। তারপরে মানে বিভিন্ন রকম এখান থেকে শব্দগুলা আমরা বসাতে পারি। আমরা একটু এখানে একটু দেখি যে এখানে বলছে পড়ি, শব্দ পড়ি ও লিখি, কৃষি, তৃণ, কৃষক, মসৃণ। এখানে কিন্তু সবগুলোতে এই রি আছে, ঠিক আছে? তারপরে মেঘ, ছেলে, এই যে এটা সব রসিকার কিন্তু। তারপরে মেয়ে, সেপাই। তারপরে ঐকার আছে, শৈবাল, তৈরি, বৈশাখ, শৈশব, ভোর, ভোরের ওকার, মোরগ, খোকন, ঠোঁট, ঠোঁটে একটা চন্দ্রবিন্দু আছে। তারপরে সৌর, ওর পরে ঔকার, সৌরজগৎ, পৌষ, মৌমাছি, নৌকা, সবগুলা ঔকার।
তারপর আমাদের বর্ণ সাজিয়ে লিখি। সাক্ষ্য, সাক্ষ্যকে আমরা এটাকে ঠিক করে তারপরে লিখব যে দেখো যে বর্ণ সাজিয়ে লিখি, নির্জি, তারপরে এইটা হবে, তারপরে টলে ক, আমলিক, রজামন, মানে এইখানে অনেকটা আমরা ইংলিশে রিঅ্যারেঞ্জিং করছি সেরকমভাবে আমরা করতে পারি। ট টমেটো হয় না, চক, চক ও চক লে ট, চকলেট, ঠিক আছে, আমরা এইটা পেয়েছি চকলেট। তারপরে আমলকি, ঠিক আছে, রমজান, পৃথিবী, তারপরে এইখানে দৈনিক, কৌটা, তারপরে এটা হলো মানে এরকম করে এগুলি সাজাতে হবে। তাহলে আমাদের ভিডিওটা বড় হওয়ার কারণে আজকে আর বেশি আঁকালাম না। আজ এ পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো ভিডিও। তখন আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমরা একটু আমি পড়ে দিচ্ছি। সাক্ষ্য হবে খোসা, নির্জি সেটা হবে জিনিস, টলেকচ চকলেট, আমকিল আমলকি, রজামন রমজান, থিবিপি পৃথিবী, কৈদনি কদৈনি দৈনিক, টাকৌ কৌটা, খাদেনাসো দেখাশোনা।